সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে কুটি চৌমুহনী হাটে। এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
পনেরোটা।
পনেরোটা গরু নিয়ে আসছেন। তো এখানে আর অল্প কিছু রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই ওই পাশেও আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। একটু এদিক ধাক্কা দিয়ে গরুটা। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন আজকে?
একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা না? কত টাকা হলে বিক্রি করা যায়? বিক্রি ষাটের উপরে না?
ষাট, ষাটের উপরে,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, ষাটের উপরে হলে অথবা ষাট ষাট দেওয়া যায়,
ষাটের উপরে লাগবো, দশটা হলে উপরে লাগবো।
ষাট ভাঙিয়ে দেওয়া যাবে না যেটা বলতেছে।
না না,
অনেক সুন্দর দেখার মতো ষাঁড় গরু আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
ষাট
এক লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, যদি দেখানোর চেষ্টা করি ভালোভাবে, শিং চুট কালার গলকম্বল না বিলেতে সব মিলে মাশাআল্লাহ। কাকা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
একবারে পঁয়ষট্টি হাজার টাকা এক রেট,
এক রেট। দর্শক পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। সবগুলো কিন্তু দেখার মতন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে কাকা আজকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর লাল ষাঁড় গরু, চকচকে ঝকঝকে একটি কালার, আহ শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ। কাকা, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
একদম উনসত্তর লাগবে।
একদম উনসত্তর হাজার, এক লক্ষ উনসত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন শুধু উনসত্তর হলে আবার ভুল হবে, এক লক্ষ উনসত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। সবগুলো তো দাঁতাইল কাকা না?
সব দাঁত, খুব সব দুই দাঁত করে।
কুরবানি উপযোগী, সব দুই দাঁতের গরু। দর্শক যেগুলো দেখাচ্ছি সবগুলাই কুরবানি উপযোগী। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। কাকা, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
সত্তর, সত্তর,
এক লক্ষ সত্তর হাজার। দর্শক যেগুলো বলতেছে এক রেট, এটা আশেপাশেই হয়তো বা বিক্রি হবে, অল্প কিছু সম্মাননা করা যাবে। এক লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, শিং চোট কালার সব মিলে দেখার মতো, বড় বড় শিং চোট কালার। এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, সবগুলো কিন্তু সুন্দর সুন্দর কালেকশন করেছে কাকা। কাকা, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এক লাখ একাত্তর, একাত্তর।
এক লাখ একাত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ একাত্তর হাজার টাকা পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যেহেতু হাট, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে আর একটা সুন্দর ষাঁড় গরু রয়েছে, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা পাঁচশো পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। আজকে সুন্দর সুন্দর আহ কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করলাম। ওকে, আজকে এই মুহূর্তে সুন্দর সুন্দর পালার উপযোগী সুন্দর সুন্দর কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। যারা এই ধরনের কুরবানি উপযোগী ষাঁড় গরু নিতে চাচ্ছেন কুটি চৌমুহনী হাটে চলে আসবেন, আসলে কিন্তু কাকাকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে সুন্দর সুন্দর ষাঁড় গরু এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।